হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে রাতটা আমরা এমন কষ্ট করে রাতটা পার করলাম, দেন হওয়ার জায়গা নাই, একটা গাড়ির মধ্যে চারজন মানুষ, তো সিট মিট খুলে হুলস্থুল একটা ব্যাপার। ওই দেন কেরা কোনো হয়েছে না হয়েছে একদম ধুলা অন্ধকার, তো মানে একদম একটা কোলাহল একটা পরিস্থিতি। এই দেখেন গাইস, হওয়ার কীরকম ধরনের একটা সিস্টেম। তো এইভাবে কিন্তু কেউ ঘুম ধরতেছে না, খালি ঘুমের ভাব ধরে রয়েছি আমরা। তো গাইস খুব কষ্ট করে রাতটা পার করলাম। তো হওয়ার যদিও জায়গা আসাল না, ভালো করে কিন্তু ঘুমও পারবার পাই নাই, তো মানে খুব কষ্ট হইলো। তো একটা পেট্রোল পাম্পে আমরা গাড়ি রাখছিলাম, তো এদিকে মানে আমরা গেতেছি আটটাও দেবো নাকি। তো সকাল সকালে যে মুখ সুখ দিয়ে আইলাম আমরা, তো এখানকার যেমন চা খাওয়া নিয়ে, তো খুব কষ্ট, মানে কি কম, এই কষ্টের কথা মানে বোঝানোর মতো ক্ষমতা নাই। এদিকে গেতেছি আমরা একটা চার দোকানে, তো মেলা দূরে গেতেছি, তো এমনি চার দোকান নাই, তো গেতে রয়েছি যেন চার দোকান পামু ওই মানে খারিয়া মানে সকালকার ব্রেকফাস্ট করবো। সকাল সকাল ব্রেকফাস্ট একটা চায়ের দোকানে। তো গাইস আমরা এক জায়গায় ঘুরবার আইলাম, তো খালি চা বাগান আর চা বাগান, মানে চা পাতির বাগান। এই দেখেন গাছগুলা মানে এখন মানে মরা মরা ধরনের ধরছে, তার মানে সার পানি বর্তমান কম পায়, পানি সানি নেই, পানির খুব অভাব।
আমরা ওই এক বোতল পানি নিয়ে যাইতেছি,
তো এক বোতল পানি নিয়ে গেতেছি, বিয়ের লাগাতেছি, তো আগে না জায়গা নাই, তো চা বাগান নিয়ে গেতেছি আগা পানি গে।
এটাই ফালতু কথা বললাম।
না আমি ওর হাসা কথা কই, মিশা কথা করার অভ্যাস আমার নাই।
এক বোতল পানি নিয়ে চা বাগান।
তো আমরা বর্তমান আছি বিহার। তো রাত হয়ে গেল গা, তো মেলা দূর গাড়ি চালাইলাম, তো ব্যক্তি মানে বোর হয়ে গেছে বয়ে থাকতে থাকতে, তো তার জন্য এই জায়গায় গাড়িটা খাড়া করলাম। তো আমরা সবাই মিলে চা খামো। ওই বিয়ের ডে ছাত্রা। তো চাটা খাইয়ে আমরা আবার রওনা দিলাম। তো যাত্রাপথে রেলগেট ফালাইছে, প্রচুর ভিড়, সন্ধ্যার টাইম যেহেতু মানে প্রচুর ভিড় লেগে গেছে গা। তো দুই মোড় থেকে গাড়ি আইতেছে, সিঙ্গেল রুট, মানে খুব একটা অসুবিধা সন্ধ্যার দিকে বিহারে গাড়ি চালান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের মানে ভালোবাসা পাওয়ার আশায়।